মোবাইল দিয়ে নিজেই নিজের রেজাল্ট দেখতে পারবে মাত্র 2 মিনিটে, তাও আবার খুব সহজেই। শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখতে গেলে দেখা যায় সার্ভার ডাউন থাকে, তাই রেজাল্ট দেখতে অনেক বেশি সময় লেগে যায়। তাই সবচেয়ে সহজে অল্প সময় রেজাল্ট পেতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে সময় নষ্ট না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। প্রথমে কিন্তু ফোনে প্লে স্টোর অ্যাপে ক্লিক করতে হবে। প্লে স্টোর অ্যাপের উপরে যে সার্চ অপশনটি আছে, এখানে সার্চ দেবে এসএসসি রেজাল্ট 2024 লিখে। এরপরে তোমাদের সেই অ্যাপটা খুঁজতে হবে যেটায় পুরো মার্কশিট সহ তোমাদের রেজাল্ট দেওয়া থাকবে, অর্থাৎ অ্যাপের সাথেই কিন্তু লেখা থাকবে মার্কশিট সহ। আমি তোমাদের বলে দিচ্ছি এখানে কোন অ্যাপটি ডাউনলোড করবে। দেখতে পাচ্ছ প্রথমেই চলে এসেছে এক্সাম রেজাল্ট বিডি মার্কশিট সহ। এই অ্যাপে তোমাদের বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র রোল আর রেজিস্ট্রেশন নাম্বার দিলেই চলে আসবে রেজাল্ট। তো প্রথমে এই অ্যাপটি ইনস্টল করতে হবে। এরপর দেখো অ্যাপটি ইনস্টল করে নিলাম। অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করতে হবে। ওপেন করার পর মেইন পেজে চলে আসলাম। আর এই অ্যাপসটির মেইন পেজই কিন্তু রেজাল্ট দেখার পেজ। সার্ভার ওয়ানে আমাদের শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে যেভাবে রেজাল্ট দেখতে হয় সেম একইভাবে রেজাল্ট চেক করতে পারবো। আর সার্ভার টুতে দেখো কোনো বোর্ডে যদি সিকিউ এমসিকিউ নাম্বার সহ রেজাল্ট পাবলিশ করে তাহলে এটা এখানে দেখা যাবে, কিন্তু সকল বোর্ডে এমসিকিউ সিকিউ নাম্বার সহ রেজাল্ট দিবে না। হাতে গোনা কয়েকটি বোর্ডে এই সিস্টেম চালু করেছে। নাম্বার 3, SMS দিয়ে রেজাল্ট চেক করা। এই ক্ষেত্রে তোমার সিম থেকে কিন্তু 2 টাকা 67 পয়সা কেটে নেবে। আর এই SMS type করার জন্য এক্সট্রা কোনো কিছু তোমাকে জানতে হবে না। এখানে দেখো সব কিছু দেওয়া আছে। এক্সাম টাইপের এখানে সিলেক্ট করতে হবে এসএসসি। তুমি যদি দাখিল হও সেক্ষেত্রে সিলেক্ট করবে দাখিল। বোর্ডের এখানে তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটি সিলেক্ট করবে। এক্সাম ইয়ারের এখানে লিখবে 2024। এরপর রোল নাম্বারের এখানে নিজের রোল নাম্বার লিখে সেন্ড SMS two 16222 করে দিবে। এরপর একটা SMS এর মাধ্যমে রেজাল্ট পেয়ে যাবে। এবার আমরা সার্ভার টুতে আসি। পরীক্ষার নামের এখানে সিলেক্ট করবে এসএসসি বা দাখিল বা সমমান। পরীক্ষার সালের এখানে সিলেক্ট করবে 2024। বোর্ডের এখানে তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটি সিলেক্ট করে দিবে। ফলাফলের ধরনের জায়গায় একক অথবা বিস্তারিত ফলাফলের এখানে সিলেক্ট করবে। পরবর্তীতে তোমার রোল নাম্বারটি ইংরেজিতে দিবে। এরপরে রেজিস্ট্রেশন নাম্বারটি দিবে ইংরেজিতে। লাস্টে দেখতে পাচ্ছ একটি নিরাপত্তা কোড। এই কোডটি ছাড়া রেজাল্টটি পাবে না। এখানে নিরাপত্তা কোডটি দেওয়া আছে। এই যে দেখো আমার এখানে এই যে নাম্বারটা এসেছে 3828। তোমার এখানে যে নিরাপত্তা কোডটি দেবে ওইটা বসাতে হবে। বুঝতে না পারলে পুনরায় লোড করুন এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে নতুন কোড চলে আসবে। ছবিতে দেওয়া নাম্বারটি নিচে টাইপ করে দিবে। তারপরে আসি, আমরা যদি মার্কশিট সহ রেজাল্ট দেখতে চাই তাহলে কিভাবে দেখব।
মার্কশিট সহ রেজাল্ট দেখতে হলে সার্ভার ওয়ানে আসতে হবে। তারপর এসএসসি বা দাখিল যেটার রেজাল্ট দেখতে চাও এখানে সিলেক্ট করতে হবে। তারপর ইয়ারের এখানে 2024 সিলেক্ট করে বোর্ড সিলেক্ট করতে হবে এবং তারপর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজাল্ট দেখতে পারবে। তাহলে বুঝতেই পারছো এই অ্যাপসটা কতটা হেল্পফুল। তাই জলদি জলদি রেজাল্ট পেতে এই অ্যাপসটি এখনই ডাউনলোড করে রাখো, আর কোনো ঝামেলা ছাড়াই দ্রুত রেজাল্ট পেয়ে যাবে। আর আমার এই ভিডিওটি যদি তোমার কাজে আসে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।